গৌতম দেব আর অরূপ বিশ্বাসকে পাঠিয়েছি। একটা মানুষের পক্ষে তো ফিজিক্যালি সব যাওয়া সম্ভব নয়। ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গা থেকে শুরু করে জলটা যখন ঢোকে সারা উত্তরবঙ্গকে প্লাবিত করে। ইভেন কুচবিহারেও আগামী দিনে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আমি কুচবিহারেরও সবাইকে অ্যালার্ট করছি। আমি ডিএমদের সাথে কাল ভিসি করেছি, ডিএম ডিজি ছিল, সিএস ছিল, আমরা কাল দুপুরেই সকালবেলাতেই এগুলো সব করে নিয়েছি। কাজে এটা নিশ্চিন্তে থাকুন যে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করছি এবং মনিটরিং নাম্বারও দেওয়া আছে।
দিদি, অনেকগুলো
কিন্তু যে ব্রিজগুলো ভেঙেছে সেগুলো ছোট ব্রিজ, এটা যেমন বড় ব্রিজ, পাশেরটাও বড় ব্রিজ।
এ ভাই, এ ভাই, এই শোনো না।
আমাদের মিরিকের ব্রিজটা করতে হবে। এই দুটো যেমন আমরা হাত লাগিয়েছি, মিরিকেরটাও করতে হবে। মিরিক আমি কালকে যাব, দেখে নেবো। ততক্ষণের মধ্যে পিডাব্লিউডির অন্তরা আছে এখানে, প্রিন্সিপাল সেক্রেটারি, ওরা তার মধ্যে ডিপি মানে সার্ভেটা করে রেডি করবে কিভাবে করবে। তুমি কি বলছিলে কি হবে ওখানে? ওয়ান ইয়ার লাগবে টু কমপ্লিট it. আর আরেকটা তোমরা এটা ততদিন একটা টেম্পোরারিলি হিউম পাইপ দিয়ে ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে। কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো, কারণ ওটা ডিসকানেক্টেড হয়ে গেছে। কুড়ি দিনের মধ্যে টেন্টেটিভলি, তাহলে কুড়ি দিন তারা যাতায়াত করবে কোন দিক দিয়ে? আচ্ছা, ডিটুর দিয়ে যাচ্ছে, দেখে নাও সেটা। অবশ্য ওরা মিরিক দিয়ে ওরা ওই দিকটা হয়তো যেতে পারে, দার্জিলিং ওই দিকটা দিয়ে ঘুরেই যেতে হবে, ঘুরে যেতে হবে।
জল ঢাকা, জল ঢুকে ধূপগুড়ি প্লাবিত।